আপনার ট্রলি সিস্টেম, যে কোনো জায়গায় ক্যারি করে নিয়ে আসতে পারবেন। এই যে ক্যারি করে নিয়ে যাবেন, আবার ক্যারি করে নিয়ে আসবেন, কিন্তু আপনি নিয়ে যেতে পারবেন জাস্ট ব্যাগের মতো। এখানে দেখতে পাচ্ছেন, চাইলে এভাবে আপনি নিয়ে যাওয়া যাবে।
ব্যাগের সিস্টেমে নিয়ে যাওয়া যাবে,
এগুলো কিন্তু ভলিউম, এটা হলো মাইক্রোফোন ভলিউম, এটা হলো মিউজিক ভলিউম। এখানে কিন্তু সম্পূর্ণ ডিজিটাল করছে, ইকো করছে। এখানে দেখেন ইকো মোড, এই সব কিছু কিন্তু এখানে আছে। এটা সবচেয়ে বড় কথা হলো আপনি কিন্তু এটা রেকর্ড করতে পারবেন। আপনি মনে করেন কারো কি গান করলেন, মিউজিক ট্র্যাক মিউজিক দিয়ে গান করলেন, আপনি নিজে ভয়েস দিলেন, সেইটা কিন্তু সরাসরি এটা পেন ড্রাইভে আপনি রেকর্ডিং করতে পারবেন। আপনি এটা কিন্তু মুভ করতে পারবেন, ঠিক আছে?
ট্রলি সিস্টেম না ভাই?
ট্রলি সিস্টেম দেখতে পাচ্ছেন, এখানে মুভ করতে পারবেন। এটা সাউন্ড কোয়ালিটি একদম মিষ্টি এবং ক্লিয়ার সাউন্ড, এবং সম্পূর্ণ আট জিবি লাইট হবে। এটা আপনি যখন মিউজিক প্লে করবেন তখন কিন্তু আট জিবি লাইট হবে, এবং দেখতে পাচ্ছেন আট জিবি লাইটটা। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আমি আজমেরি ইলেকট্রনিক্সের পক্ষ থেকে আজকে নতুন আরো একটা ভিডিও নিয়ে চলে আসছি। তো অনেকে কমেন্ট করছেন ভাই রিচার্জেবল ট্রলি স্পিকার দাম জানার এবং কোয়ালিটি দেখার খুব ইচ্ছা প্রকাশ করছেন, অনেকে কমেন্ট করেছেন। তো আজকে সেই জন্য রিচার্জেবল ট্রলি স্পিকার দেখানোর চেষ্টা করবো এবং কিছুটা প্রাইস আইডিয়া দেবো আপনাদের। তো আপনারা চাইলে এই প্রোডাক্টগুলো অনলাইনে অর্ডার করতে পারবেন এবং চাইলে সরাসরি আমার শপে এসে ভিজিট করে প্রোডাক্টগুলো নিতে পারবেন। তো চলুন শুরু করি মূল ভিডিওতে।
আচ্ছা, ভিডিও শুরু করার আগে ভাই শপ অ্যাড্রেসটা যদি একটু বলে দিতেন।
আমার শপ অ্যাড্রেস হলো মাওলানা ভাসানী হকি স্টেডিয়াম মার্কেট, পঁয়তাল্লিশ নম্বর শপ, আজমেরি ইলেকট্রনিক্স, এটা গুলিস্তানে অবস্থিত। তারপরে যদি চিনতে বুঝতে সমস্যা হয় সেক্ষেত্রে ভিডিও স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারটা সরাসরি কন্ট্যাক্ট করে চলে আসতে পারবেন এবং ওই নাম্বারে কন্ট্যাক্ট করে আপনি যে কোনো প্রোডাক্ট সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন খুব সহজে। অথবা গুলিস্তান এসেও যদি আমাকে ফোন করেন যে লোকমান ভাই আমি গুলিস্তান অমুক জায়গায় আছি, সেখানে লোক পাঠিয়ে আপনাকে রিসিভ করে নিয়ে আসবেন ইনশাল্লাহ।
ওকে, তো আমরা কোনটা দেখছি ভাই প্রথমে?
প্রথমে আমি যে প্রোডাক্টটা দেখাবো এটা হলো মাইক্রো লজিক ব্র্যান্ডের একটা প্রোডাক্ট। এটার মডেল হলো এইট জিরো ওয়ান। এখানে দেখতে পাচ্ছেন এইট জিরো ওয়ান মডেলটা। এটা এটা হলো আট ইঞ্চি স্পিকার করে এক একটা স্পিকার একটা বক্সে, এবং রিচার্জেবল সিস্টেম, এবং এটা ট্রলি সিস্টেম। আপনি এটা কিন্তু মুভ করতে পারবেন, ঠিক আছে?
ট্রলি সিস্টেম না ভাই?
ট্রলি সিস্টেম দেখতে পাচ্ছেন, এখানে মুভ করতে পারবেন। এবং এটা কিন্তু আপনি যারা ছোটখাটো মাদ্রাসার জন্য ব্যবহার করতে চান মাদ্রাসার জন্য ব্যবহার করতে পারবেন। এবং এটা কিন্তু ইকো টিকো সব হবে, যারা ইকো চাচ্ছেন ইকোটাও ব্যবহার করতে পারবেন, একের ভিতরে সব।
আচ্ছা, মানে ভাই একের ভিতরে সব।
এবং এটার সাথে কিন্তু একটা মাইক্রোফোন ফ্রি পাচ্ছেন, bluetooth, pen drive, SD card সব কিছু চলবে এখানে। এখানে দেখতে পাচ্ছেন bluetooth ডিভাইস চলবে, তারপর পেন ড্রাইভ, এসডি কার্ড এগুলো চলবে। আলাদা চাইলে আপনি এক্সট্রা একটা মাইক্রোফোনও ব্যবহার করতে পারবেন এবং ল্যাপটপ, পিসি, কম্পিউটারটা কিন্তু এখানে লাইন দিতে পারবেন, সেই ব্যবস্থাও আছে। তো এটার প্রাইস নিচ্ছি আমরা অনলি ছয় হাজার পাঁচশো টাকা, অনলি ছয় হাজার পাঁচশো টাকা,
ছয় হাজার পাঁচশো টাকা। আচ্ছা, সাথে তো ভাই আট জিবিও আছে।
সাথে আট জিবি আছে। এরপরে যে প্রোডাক্টটা দেখাবো এটা হলো ডিজিটাল এক্স ব্র্যান্ডের একটা প্রোডাক্ট, দেখতে পাচ্ছেন এটা অসাধারণ একটা প্রোডাক্ট।
ঠিক আছে।
এটা সাউন্ড কোয়ালিটি একদম মিষ্টি এবং ক্লিয়ার সাউন্ড, এবং সম্পূর্ণ আট জিবি লাইট হবে। এটা আপনি যখন মিউজিক প্লে করবেন তখন কিন্তু আট জিবি লাইট হবে, এবং দেখতে পাচ্ছেন আট জিবি লাইটটা। এবং উপরেও দেখেন এখানে উপরে এমপ্লিফায়ারটা আছে এখানে, আর এখানে কিন্তু এগুলো ভলিউম সিস্টেম, এগুলো কিন্তু ভলিউম, এটা হলো মাইক্রোফোন ভলিউম, এটা হলো মিউজিক ভলিউম।
আচ্ছা,
এখানে কিন্তু সম্পূর্ণ ডিজিটাল করছে, ইকো করছে।
এখানে দেখেন ইকো মোড, এই সব কিছু কিন্তু এখানে আছে। এটা সবচেয়ে বড় কথা হলো আপনি কিন্তু এটা রেকর্ড করতে পারবেন। আপনি মনে করেন কারো কি গান করলেন, মিউজিক ট্র্যাক মিউজিক দিয়ে গান করলেন, আপনি নিজে ভয়েস দিলেন, সেইটা কিন্তু সরাসরি এটা পেন ড্রাইভে আপনি রেকর্ডিং করতে পারবেন। এখানে কিন্তু রেকর্ডের অপশনটা দেখতে পাচ্ছেন, সরাসরি রেকর্ড করা যাবে।
সরাসরি রেকর্ড করা যাবে,
এবং দুইটা মাইক্রোফোন ইনপুট দিতে পারবেন, পেন ড্রাইভ, এসডি কার্ড ব্যবহার করতে পারবেন। এটা তো রিচার্জেবল সিস্টেম আছে, তাছাড়াও আপনি নাইন ভোল্টের ব্যাটারি দিয়েও আপনি কিন্তু এটা চালাতে পারবেন। এখানে দেখেন ডিসি, এসি, ডিসি দুটোই সুবিধা রয়েছে।
মানে এসি ডিসি দুই সুবিধা রয়েছে। বাহ,
এবং এটার ওয়েট কোয়ালিটি যদি বলি অনেক হেভি, অনেক হেভি কোয়ালিটি একটা প্রোডাক্ট। একটু ঘুরিয়ে দেখানোর চেষ্টা করি, দেখেন এটা আউটলুকিংটা কত সুন্দর এবং এটা সাউন্ড কোয়ালিটি কিন্তু অসাধারণ এবং একদম মিষ্টি সাউন্ড পাবেন, ক্লিয়ার সাউন্ড পাবেন, সাউন্ড ফাটবে না, একদম ক্লিয়ার সাউন্ড। তো এটার প্রাইস নিচ্ছি আমরা অনলি পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা।
অনলি পনেরো হাজার টাকা হলে ভিউয়ার্স এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করবেন।
আচ্ছা ভাই, একটা কথা একটু জেনে নিতে চাচ্ছি, যারা ঢাকা আছে তারা তো খুব সহজে আপনার শপে চলে আসবে, ঢাকার বাইরে থেকে যদি কেউ প্রোডাক্ট অর্ডার করতে চায় সেক্ষেত্রে কিভাবে অর্ডার করবে?
বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে আমাদের প্রোডাক্টগুলো অর্ডার করতে পারবেন। অর্ডার কনফার্ম করার জন্য বিকাশে প্রথমে এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা কন্ডিশন ক্যাশ অন ডেলিভারি। আপনি নিশ্চিন্তে পেয়ে যাবেন প্রোডাক্টটা আপনার হাতে, অথবা সরাসরি সব ভিজিট করে তো প্রোডাক্ট নিতে পারবেনই। তো এরপরে যে প্রোডাক্টটা দেখাবো, যারা একটু ছোটো সাইজ প্রয়োজন আর সেক্ষেত্রে আপনারা এই প্রোডাক্টটা দেখতে পারেন।
ওকে,
এটাও কিন্তু অসাধারণ একটা প্রোডাক্ট। আউটলুকিংটা দেখেন কত সুন্দর আউটলুকিং। এখানে কিন্তু পুরোটা আট জিবি লাইট, যখন মিউজিক চালাবেন তখন জ্বলবে। এখানে কিন্তু ডিসপ্লে আছে, কত নাম্বার গান চলে সেটা আপনি দেখতে পারবেন। তারপরে এখানে কিন্তু আপনার এটা হলো ভলিউম, এটা হলো ভলিউম, ভলিউম আট জিবি করা হয়েছে।
মানে ভাই ভলিউম আর জিবি করা হয়েছে, লাইটিং একটা।
এবং এটা হলো মাইক্রোফোন ভলিউম, বেস ভলিউম, এখানে bluetooth, pen drive, S D card সব কিছু ব্যবহার করতে পারবেন। এবং এটার সাথে কিন্তু একটা আপনি মাইক্রোফোন ফ্রি পাচ্ছেন, এটার সাথেও কিন্তু একটা মাইক্রোফোন ফ্রি পাচ্ছেন। এছাড়াও এক্সট্রা কিন্তু আপনি আরেকটা মাইক্রোফোন ব্যবহার করতে পারছেন এখানে। এই দেখেন এখানে কিন্তু এক্সট্রা একটা মাইক্রোফোন ব্যবহার করতে পারতেছেন। এটা কিন্তু ছোট, অনেক আছে না ছোট মনে হচ্ছে জাল বেশি, ঠিক কিন্তু এটা সেইটাই, এটা কিন্তু সাইজে ছোট বাট সাউন্ড কোয়ালিটি অসাধারণ।
হ্যাঁ,
মানে কি বলবো, এটা সাউন্ড অনেক লাউড সাউন্ড এবং ক্লিয়ার সাউন্ড, সাউন্ড ফাটবে না, একদম ক্লিয়ার সাউন্ড পাবেন।
পারবে না তো ভাই সাউন্ড?
আর এটার প্রাইস দিচ্ছি আমরা অনলি সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো টাকা।
অনলি সাত হাজার পাঁচশো টাকা এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। এরপরে যে প্রোডাক্টটা দেখাবো সেটা হলো একটা বারো ইঞ্চি ট্রলি স্পিকার। দেখেন এটা হলো বারো ইঞ্চি ট্রলি স্পিকার।
আচ্ছা,
আর এটা একটু আমি সিস্টেমগুলো দেখাই এখানে। এটা কিন্তু আপনার ট্রলি সিস্টেম, যে কোনো জায়গায় ক্যারি করে নিয়ে আসতে পারবেন। এই যে ক্যারি করে নিয়ে যাবেন, আবার ক্যারি করে নিয়ে আসবেন, ঠিক আছে। এটা কিন্তু আপনার পিছনে সব কিছু দেওয়া আছে। দেখেন এখানে কিন্তু আপনার এখানে কিন্তু বারো ভোল্টের ব্যাটারি দিয়েও আপনি প্লে করতে পারবেন, রিচার্জেবল থেকেও চলবে, bluetooth, pen drive, S D card সব কিছু চলবে।
এখানে কিন্তু আপনি দেখতে পাচ্ছেন bluetooth অ্যাক্সেস মোডটা আছে, এখানে মোডের অপশনগুলো আছে, এখান থেকে মোড চেঞ্জ করতে পারবেন, এখান থেকে মোড চেঞ্জ করতে পারবেন এবং এটাতেও কিন্তু আপনি রেকর্ডিং করতে পারবেন।
ওকে,
পেন ড্রাইভ দিয়ে আপনি কিন্তু সরাসরি রেকর্ডিং করতে পারবেন, বেস ট্রেবল আলাদা আলাদা কন্ট্রোল করতে পারবেন। প্লাস এখানে কিন্তু একটা মাইক্রোফোনও ব্যবহার করতে পারবেন এবং এটার সাথেও কিন্তু আপনি একটা এরকম কর্ডলেস মাইক্রোফোন পাবেন ফ্রি। এটার সাথে কর্ডলেস মাইক্রোফোন পাবেন, মাইক্রোফোনটা ফ্রি, সম্পূর্ণ ফ্রি মাইক্রোফোন।
ফ্রি ভাই, মাইক্রোফোনটা ফ্রি পাবে। ওকে,
এবং এটা এই যে চাকাগুলা, চাকাগুলো কিন্তু অনেক হেভি, অনেক স্পিকারে দেখা যায় যে চাকাগুলো লাগায়, কিছু প্রোডাক্ট আছে বাজারে একদম নর্মাল, একবার নর্মাল চাকাগুলো দিছে, যার কারণে কিন্তু আপনার ক্যারি করার সময় দেখা যায় ভেঙে যায়, নষ্ট হয়ে যায়। কিন্তু এগুলো কিন্তু নষ্ট হওয়ার সম্ভাবনা খুবই কম। আপনার স্পিকার নষ্ট হতে পারে কিন্তু চাকা নষ্ট হবে না সহজে, এটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি এবং অনেক ভালো কোয়ালিটি।
খুবই ভালো কোয়ালিটি।
এবং এটা কিন্তু আপনার ট্রলি করতে পারবেন এবং এছাড়াও কিন্তু আপনি এটা চাইলে হ্যান্ড করতে পারবেন, এভাবেও কিন্তু আপনি নিয়ে যেতে পারবেন জাস্ট ব্যাগের মতো। এখানে দেখতে পাচ্ছেন, চাইলে এভাবে আপনি নিয়ে যাওয়া যাবে।
ব্যাগের সিস্টেমে নিয়ে যাওয়া যাবে। বাহ, একের ভিতরে সব বলা চলে এটা।
সব দিকে সিস্টেম আছে। এবং এই যে স্পিকারটা দেখতে পাচ্ছেন, এই স্পিকারটা কিন্তু বারো ইঞ্চি স্পিকার, এটা কিন্তু বারো ইঞ্চি স্পিকার এবং আট জিবি লাইট হবে।
আচ্ছা
দুই সাইডে কিন্তু আপনার টুইটার,
আচ্ছা, মোটামুটি জালির মতো একটা কভার করে দিয়েছে না, যাতে
এখানে এটা কিন্তু টুইটার আপনার, এই যে এটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু Twitter, Twitter sound quality করার জন্য যে টুইটারটা প্রয়োজন, সেই টুইটারটা হলো এটা।
Twitter. okay,
তো এটার মধ্যে বাজারে অনেক কোয়ালিটির আছে, অনেক কোয়ালিটির অনেক রকমের প্রোডাক্ট আছে, এগুলোর মধ্যে আমার কাছে আছে আছে অনেক ধরনের প্রোডাক্ট আছে। তো আমি অনেকগুলো দেখাচ্ছি না, যেটা কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট সেই প্রোডাক্টটাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এটা কিন্তু বাজারে পাঁচ হাজার, ছয় হাজার, সাত হাজার বিভিন্ন প্রাইজের প্রোডাক্ট আছে। তো আমি যে প্রোডাক্টটা দেখাচ্ছি আপনাদের, এই প্রোডাক্টটার প্রাইস নিচ্ছি আমরা অনলি নয় হাজার পাঁচশো টাকা, অনলি নয় হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, নয় হাজার পাঁচশো টাকা।
যদি আপনাদের বাজেট কম থাকে এই ধরনের প্রোডাক্ট নেবেন, সেক্ষেত্রে সরাসরি আমার শপ ভিজিট করতে পারেন। ভিজিট করে আপনার পাঁচ হাজার থেকে শুরু করে বিভিন্ন দামের কিন্তু ট্রলি স্পিকার আছে, রিচার্জেবল স্পিকার আছে, সেগুলো আপনারা দেখে নিতে পারবেন। তবে যদি কোয়ালিটি ভালো নিতে চান সেক্ষেত্রে আপনারা এই প্রোডাক্টটা নিতে পারেন।
আচ্ছা, গ্যারেন্টি ওয়ারেন্টি কিছু থাকে এগুলাতে?
আমাদের প্রত্যেকটা প্রোডাক্টে আপনার এক বছরের ওয়ারেন্টি আছে, যে কোনো সমস্যা হবে এক বছরের মধ্যে আমরা সম্পূর্ণ ফ্রি ঠিক করে দেবো, আপনার টাকা পয়সা কোনো কিছু দিতে হবে না। তো আশা করি আপনারা যে প্রোডাক্টগুলো দেখছেন এই প্রোডাক্টগুলোর মধ্যে আপনার পছন্দের যে কোনো একটা প্রোডাক্ট হয়ে যাবে। এই প্রোডাক্টটা যদি আপনারা সরাসরি অনলাইনে অর্ডার করে নিতে চান সেক্ষেত্রে অনলাইন থেকেও নিতে পারবেন। অর্ডার কনফার্ম করার জন্য জাস্ট এক এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা কন্ডিশন ক্যাশ অন ডেলিভারি। আর যারা সরাসরি শপ ভিজিট করতে চান সেক্ষেত্রে শপে এসে কিন্তু আপনি শুধু রিচার্জেবল স্পিকার না, আপনি কিন্তু আমার দোকানে হিউজ পরিমাণ স্পিকার আছে, যে কোনো প্রোডাক্ট আপনারা কিন্তু চুজ করতে পারেন, যে কোনো প্রোডাক্ট নিতে পারবেন, ভিজিট করে আপনি যে কোনো প্রোডাক্ট আমাদের কাছ থেকে পারচেজ করতে পারবেন। তো ভিডিওটা শেষ করার আগে আমি লোকেশনটা আরেকবার দিয়ে দিচ্ছি। আমার লোকেশন হলো মাওলানা ভাসানী হকি স্টেডিয়াম মার্কেট, পঁয়তাল্লিশ নম্বর শপ, আজমেরি ইলেকট্রনিক্স।